আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। থাইল্যান্ড ভিসার 2025 সালের যে আপডেট এসেছে সেই ভিসার আপডেট আপনারা আগেও দেখেছেন যে আমরা ই ভিসার আপডেট দিয়েছি ভিডিও আকারে। ই ভিসা আমরা অ্যাপ্লাই করছি এবং স্লট কিভাবে পাওয়া যাচ্ছে, প্রতিদিন কতগুলো স্লট দিচ্ছে এবং আপনার কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, সব কিছু মিলেই আজকের আমাদের এই ভিডিওটিতে বিস্তারিত থাকছে। তাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। আর যারা চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পূর্বে যেভাবে আমরা স্টিকার বিষয়ের জন্য যে সকল ডকুমেন্টসের প্রয়োজন ছিল, সেম ই ভিসার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সেম ডকুমেন্টই আপনাকে সাবমিশন করার ক্ষেত্রে দিতে হবে। তার মধ্যে একটি হচ্ছে পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং যে পেশায় অবগত আছেন, এই মুহূর্তে পেশায় নিয়োজিত আছেন সেই পেশার ডকুমেন্টস। অর্থাৎ আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে, ফ্যাট দিতে হবে, ভিজিটিং কার্ড দিতে হবে, এগুলো অবশ্যই ইংলিশে ট্রান্সলেট নোটারি করে দিতে হবে। পাশাপাশি হচ্ছে আপনি যদি জব করেন তাহলে জব এনওসি এবং আপনার স্যালারি সার্টিফিকেট এগুলো আপনাকে প্রদান করতে হবে। পাশাপাশি হচ্ছে যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্ট আইডি কার্ড আপনি প্রদান করবেন। এছাড়া আপনি যদি আদার্স কোনো পেশার সংযুক্ত লোক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার রিলেটেড ওই ডকুমেন্টসগুলো আপনি সংযুক্ত করবেন। কিন্তু আরেকটি জিনিস এখানে যুক্ত হয়েছে, যেটি হচ্ছে আপনি থাইল্যান্ডে গিয়ে যে হোটেলে থাকবেন সেই হোটেলের বুকিং এবং আপনার এই বুকিংটা আপনাকে দিতে হবে। এই সকল ডকুমেন্টসের মাধ্যমে এই মুহূর্তে আপনি ফাইল সাবমিশন করবেন ই ভিসা পোর্টালে গিয়ে। আমরা লিঙ্কটি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেটি আপনি যাতে করে আপনি ঘরে বসে নিজেও সাবমিশন করতে পারেন, অথবা আপনি যদি চান সহযোগিতা নিতে আমাদের মাধ্যমে। আমরা যেহেতু থাইল্যান্ডের 95% রেজাল্ট আমাদের ছিল পূর্বে, সেই অভিজ্ঞতার আলোকে যদি আপনি এই মুহূর্তে ই ভিসার জন্য সাবমিশন করতে চান আমাদের সহযোগিতা নিয়ে, তাহলে আমাদের মাধ্যমে আপনি কিন্তু ফাইল ডকুমেন্টস পাঠিয়ে আপনি এই মুহূর্তে ফাইল সাবমিশন করতে পারবেন আমাদের মাধ্যমে। তবে বন্ধুরা মনে রাখবেন, এই মুহূর্তে থাইল্যান্ড এম্বাসি মাত্র 400 স্লট দিচ্ছে, অর্থাৎ প্রতিদিন 400 লোক আপনার ফাইল সাবমিশন করতে পারবে। এটা খুব দ্রুততার সহিত কিন্তু ফাইল সাবমিশন হয়ে যাচ্ছে। পাশাপাশি হচ্ছে আপনি থাইল্যান্ডের স্লট বুক করার পর আপনার এই মুহূর্তে যে ভিসা ফিটি নিচ্ছে, পূর্বে 4560 টাকা এম্বাসি ফি ছিল, এখন 5150 টাকা হচ্ছে আপনার ভিসা ফি। আর এই থাইল্যান্ড এম্বাসির ভিসা ফি এবং সার্ভিস চার্জ সহ আমরা যে প্যাকেজে আপনার ফাইলটি করছি, এটা খুব দ্রুততার সহিত আপনার ফাইলটি প্রসেসিং পাবেন আমাদের মাধ্যমে। এই বিষয়টি যদি আপনার সহযোগিতা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার এবং অ্যাড্রেস মোতাবেক এসে। আর যাদের সাদা পাসপোর্ট আছে বা আপনি অন্য দেশ ঘুরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়াটাও কিন্তু সহজ। তবে মনে রাখবেন, এম্বাসি চাইলে কিন্তু এখনও আপনাকে ইন্টারভিউ কল করতে পারে বা ইন্টারভিউতে আপনাকে ডাকতে পারে। তাই যারা ফাইল সাবমিশন করবেন এই জিনিসটা খেয়াল রাখবেন, যাতে করে আপনার ফাইলটি জমা হওয়ার পর আপনাকে ইন্টারভিউ কল করলে আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন। বন্ধুরা যদি সহযোগিতার প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক এসে আপনার থাইল্যান্ডের ই ভিসার জন্য খুব সহজভাবে আমাদের মাধ্যমে আমাদের দক্ষ টিমের সহযোগিতা নিতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।